President Donald Trump বলেছেন, ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলের অসহযোগিতার কারণে দেশের মানুষ অর্থনৈতিক সুফল থেকে বঞ্চিত হচ্ছে। শুক্রবার টেক্সাসের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাওয়ার আগে তিনি একথা বলেন। ট্রাম্প দাবি করেন, বিদ্যমান সুদের হারের চেয়ে কমানো সম্ভব হলেও পাওয়েল তা করছেন না। এদিকে সুদের হার কমিয়ে আনা সহ সব বিষয়ে ফেড রিজার্ভের চেয়ার গাফিলতি করছেন বলে অভিযোগ করেছেন OMB director Russell Vought.
President Donald Trump দাবি করেছেন, দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে প্রবেশের পর দেশের ত্রুটিপূর্ণ অভিবাসন নীতি পাল্টে ফেলেছেন তিনি। ব্যর্থ বাইডেন প্রশাসন দেশে ২৫ মিলিয়ন অবৈধ অভিবাসীকে আশ্রয় দেওয়ার মাধ্যমে যে অরাজকতার সৃষ্টি করেছিল তার অবসান ঘটেছে বলেও দাবি করেন তিনি। আইসের অভিযান সহ বিভিন্ন উদ্যোগে ফেডারেল আদালতের বাধা নিয়ে সমালোচনা করলেও সুপ্রিম কোর্টের সাম্প্রতিক কর্মকাণ্ডে সন্তোষ জানান প্রেসিডেন্ট। বলেন, অপরাধীদের পক্ষে সাফাই গাওয়ার মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠার ভুল পথ থেকে দেশের সর্বোচ্চ আদালত সরে এসেছে। ফেডারেল রিজার্ভের চেয়ার জেরোম পাওয়েলের মতো ব্যক্তিদের কারণে দেশের বেশিরভাগ মানুষ অর্থনৈতিকভাবে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। বলেন, বিদ্যমান সুদের হারের চেয়ে ৩ পয়েন্ট কমিয়ে আনা সম্ভব হলেও জেরোম পাওয়েল তা করছেন না। দেশের অর্থনীতিকে আবারও চাঙ্গা করতে তার প্রশাসন নিরলস পরিশ্রম করলেও পাওয়েলের মতো ব্যক্তিরা অসহযোগিতা করছেন বলে অভিযোগ করেন ট্রাম্প। ক্ষমতায় বসার পর দেশের অর্থনীতিকে ইতিহাসের সবচেয়ে নাজুক অবস্থায় পেয়েছিলেন দাবি করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অথর্ব বাইডেন প্রশাসনের খপ্পর থেকে দেশের অর্থনীতি মুক্ত হয়েছে। আগামী দিনগুলোতে দেশের বেশিরভাগ মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে বলেও আশা করেন ট্রাম্প। বলেন, বাইডেন আমলে নিয়োগপ্রাপ্ত ফেডারেল কর্মকর্তারা সতর্ক না হলে ব্যবস্থা নেওয়ার কথা ভাববেন তিনি। এদিকে অফিস অব ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেটের ডিরেক্টর রাসেল ভট অভিযোগ করেন, ফেডারেল রিজার্ভের চেয়ার সুদের হার কমিয়ে আনা সহ সবকিছু নিয়েই চূড়ান্ত গাফিলতি করেছেন। তিনি বলেন, মূল্যস্ফীতির বিষয়ে সিদ্ধান্ত নিতেও কালক্ষেপণ করেছেন জেরোম পাওয়েল। বাইডেন প্রশাসনের আমলে মূল্যস্ফীতির হার রেকর্ড ছাড়িয়েছিল উল্লেখ করে ভট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় বসার পর থেকে মূল্যস্ফীতি কমে আসলেও ফেডারেল রিজার্ভের চেয়ার কোনো ধরনের উদ্যোগ নিতে পারেননি। বাইডেন প্রশাসনের আমলেই সরকারের ব্যয় নিয়ে অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক করলেও জেরোম পাওয়েল কোনো কিছুই আমলে নেননি বলেও অভিযোগ করেন Russell Vought. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।